তো এখানে দেখো আমার স্নান করা হয়ে গেছে। সকালের ওয়েদারটা কোকিল ডাকছে, খুব সুন্দর। আর এখানে স্নান করে আমার পুজো করা হয়ে গেছে। তো স্নান টান করে পুজো করে আমার এখানে সকালের ব্রেকফাস্ট রেডি করেছি রান্নাঘরে। আজকে ব্রেকফাস্টে করেছি একটু চিঁড়ের পোলাও। তোমার দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর আমি একটু আমার জন্য বেড়ে নিয়েছি। আর বন্ধুরা সকালে যে দৃশ্যটা দেখালাম কোকিল ডাকছে, এটা আমার মানে ভীষণ ভালো লাগে। কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আর আজকে একটা বান্ধবীর বাড়ি যাব। তো বলতে বলতেই দেখো প্রচুর রোদ গরম, আসার সময় ভিডিও শ্যুট করতে পারিনি। তো আমার বান্ধবীর বাড়িতে চলে আসছি, কিছু ভিডিও রিলেটেড কাজ ছিল, ওর জন্যই ওদের বাড়িতে এসছি। তো একটু বসে আড্ডা ফাড্ডা দিচ্ছি, ও রান্না করছে, রান্না বান্না করছে। তো এখানে খাওয়া দাওয়া করে তারপর বিকেলে যাব। তো এইদিকে আমরা গল্প টল্প করে নেমে চলে আসছি অনিন্দিতাদের রান্নাঘরে। আর অনিন্দিতা দেখো এখানে কত কিছু রান্না করেছে, মাংস ভাত সব কিছু। তো আমাদের খাওয়া দাওয়া করে বিকেলে অনিন্দিতা আমাকে ছাড়তে এসছিলো। তো বিকেলে অনিন্দিতা আমাকে নিয়ে যাচ্ছে। আমি অনিন্দিতাকে, অনিন্দিতা আমাকে ছাড়তে গিয়েছিল, আবার অনিন্দিতাকে আমি আবার একটু এগিয়ে দিতে যাচ্ছি। তো একটু এগিয়ে দিয়ে যাই, তোমাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি। তো কি বলছি জানি না, তো ওকে একটু এগিয়ে দিয়ে আমরা এখানে একটু দোকানে চলে আসছি। দুজনে দুটো আইসক্রিম খাবো। আইসক্রিম খেয়ে একটু গল্প টল্প করে তারপরে ও বাড়ি চলে যাবে, আমিও চলে যাব। আর আজকের প্রথম প্রথম তো মানে কি ভিডিও শ্যুট করছি কিছু বুঝতে পারছি না। যাই হোক, আজকের ভিডিওটা খুব শর্টকাট ভিডিও একটু করলাম। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করে দেবে। আর হচ্ছে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। আর হ্যাঁ, চ্যানেলটা সবার সাথে একটু প্লিজ শেয়ার করে দিবে। তো আজকের মতো টাটা।